বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, অনেকদিন হলো আমি আসলে ভিডিওতে আসি না, আমার মোবাইলে একটু সমস্যা ছিল, মোবাইলটা চেঞ্জ করেছি। তো বন্ধুরা, এখন কন্টিনিউ ভিডিও পাবেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে এসেছি এগারো এগারো হাজার বিশ নাম্বার সিরিয়ালে একজন সুন্দরী পাত্রীর জন্য, যার ঠিকানা হচ্ছে jamalpur সদর উপজেলায়। ওনার নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলা যাচ্ছে না, সঙ্গত কারণে এটা আমরা আলোচনা সাপেক্ষে পরবর্তীতে বলে থাকি। ওনার পিতার প্রফেশন হচ্ছে উনি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বন বিভাগ। ওনার মা হচ্ছে গৃহিণী। ওনার ঠিকানা হচ্ছে jamalpur সদর উপজেলায়। ওনার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট, গায়ের রং ফর্সা, মার্শাল্লাহ দেখতে সুন্দর আছে, মায়াবী গঠন, স্লিম। তো বন্ধুরা, ওনার এসএসসি ব্যাচ হচ্ছে দুই হাজার ষোলো সালে, এইচএসসি হচ্ছে যথাক্রমে দুই হাজার আঠারো সালে। উনি অ্যাকাউন্টিং এ অনার্স করেছেন, মাস্টার্স রানিং চলতেছে। বন্ধুরা, উনি বর্তমানে একটা কোম্পানির সাথে কর্মরত, একটা কোম্পানি কর্মরত আছে, অ্যাকাউন্টস অফিসার হিসেবে আছে ডিবিএল ডিবিএল গ্রুপে। তো বন্ধুরা, এখন আলোচনা করবো ওনাদের ভাই বোন সম্পর্কে। ওনারা হচ্ছে এক ভাই এক বোন। মেয়ে হচ্ছে আমাদের পাত্রী হচ্ছে সবার বড়, আর তার ছোট হচ্ছে তার একটা ভাই আছে, ছোট ভাই হচ্ছে ডিপ্লোমা দ্বিতীয় বর্ষ পড়াশোনা করতেছে। বন্ধুরা, এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। ওনারা পাত্র চাচ্ছে আর সরকারি কোনো চাকরিজীবী হলে ভালো হয়, আদারওয়াইজ বেসরকারি যদি মানসম্মত কোনো ভালো প্রফেশনের চাকরিজীবী যদি ভালো যোগ্যতা সম্পন্ন হয় তাহলে ওনারা আলোচনা করবে। তো বন্ধুরা, ওনারা খুব দ্রুতই বিয়ে দিবেন, জামালপুরের মধ্যে হলে সবচেয়ে ভালো হয়, আদারওয়াইজ খুব দূর দূরে হলে হয়তো ওনারা আলোচনা করতে আগ্রহী হবেন না। তো jamalpur, ময়মনসিংহ অথবা টাঙ্গাইল অত্র অঞ্চল সমূহের মধ্যেও যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।